Hello guys, আমি Deep, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো খাদানকে নিয়ে। খাদানকে নিয়ে বস মারাত্মক লেভেলে ক্রেজ উঠে গেছে। খাদানকে নিয়ে মানুষ জাস্ট পাগলে গেছে, মানুষ জাস্ট এক্সাইটেড যে কবে খাদান আসবে বা কবে খাদানের এক্স্যাক্টলি কোনো অফিসিয়াল আপডেট আসবে, সেটাকে নিয়ে কিন্তু আমরা প্রত্যেকে আশাবাদী যে খাদান বিরাট বিরাট কিছু একটা কিন্তু হবে, বাংলা ইন্ডাস্ট্রিকে পাল্টে দেবে, টলিউড ইন্ডাস্ট্রিকে একটা অন্য উচ্চতায় নিয়ে যাবে এবং প্যান ইন্ডিয়া তো অবশ্যই রিলিজ হোক আমি চাই, এবং প্যান ইন্ডিয়াতে বাংলা সিনেমার মানকে একটা অন্য লেভেলে বস নিয়ে যাবে। তো বিষয়টা একটুখানি খুলে বলা যাক যে কেন যে গোটা টলিউড ইন্ডাস্ট্রি খাদানের দিকে তাকিয়ে রয়েছে এবং এই সিনেমার একজন ইম্পর্টেন্ট ক্যারেক্টার বা ইম্পর্টেন্ট অভিনেতা রাজা দত্তর আমি একটা কিন্তু ইন্টারভিউ দেখলাম অল ইন্ডিয়া দেব ফ্যান্স থেকে, সেটাকে কিন্তু মোটামুটি শেয়ার করা হয়েছে এবং আপলোড করা হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই গিয়ে সেই ভিডিওটা কিন্তু চেক আউট করতেই পারো। তো বিষয়টা হচ্ছে গিয়ে এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে গোটা ইন্ডাস্ট্রি কেন তাকিয়ে থাকবে বা কেন তাকিয়ে থাকবে না বলো, অবশ্যই তাকিয়ে থাকাটা উচিত। তার কারণটা হচ্ছে খাদান অনেক দিন পর এমন একটা পার্টিকুলার ছবি তৈরি হচ্ছে বা দেবদা বানাচ্ছেন, যে ছবিটাকে নিয়ে উন্মাদনা একটা আলাদাই লেভেলে এবং শেষ 10 বছরে কোনো ছবিকে নিয়ে এই লেভেলে এক্সাইটমেন্ট কিন্তু হয়নি চেঙ্গিস ছাড়া আমি বলবো। তো বিষয়টা হচ্ছে এইটা, এই খাদানের মধ্যে প্রচুর ইনভেস্টমেন্ট কিন্তু রয়েছে এবং দেবদা পুরো জান প্রাণ লাগিয়ে দিয়েছে এবং একসঙ্গে যখন সুরিন্দর ফিল্মস এবং দেবদার প্রোডাকশন হাউস একসঙ্গে যখন কোলাবোরেশন করে একটা কাজ নিয়ে আসছে, তো তার মধ্যে একটা হিউজ লেভেলে কিন্তু ইনভেস্টমেন্ট অবশ্যই থাকবে এবং ইনভেস্টমেন্টটা আমি চাই 110% রিকভার তো অবশ্যই করবে এবং তার সঙ্গে সঙ্গে ব্লকবাস্টার হিট দেবে। এবং খাদানের যখন টিজার আসবে বা গ্লিমস আসবে তোমরা জাস্ট দেখে নিও, আলাদাই রকমের একটা ভাইবস ক্রিয়েট করবে। এবং তিনি সেখানে কিন্তু বলছেন যে খাদানের দিকে পুরো গোটা ইন্ডাস্ট্রি কিন্তু তাকিয়ে আছে এবং এই খাদান মুক্তি পাওয়ার পর তার বক্স অফিস কালেকশনস বা সেটা কতটা রেভিনিউ জেনারেট করতে পারবে, তো তার উপরেই আগামীকালে হচ্ছে মাস কমার্শিয়াল সিনেমার কিন্তু ভবিষ্যৎটা কিন্তু ডিপেন্ড করবে। এটা চরম বাস্তব একটা কথা। খাদানের উপর সমস্ত গোটা ইন্ডাস্ট্রি কিন্তু তাকিয়ে আছে এবং খাদান সাকসেসফুল হোক এটা আমি মানে মনে প্রাণে কিন্তু চরম লেভেলে চাই। দেখা যাক আলটিমেটলি কী হয়, খাদান কতটা সাকসেসফুল হয়। এবং আমি চাই খাদানের যখন কিছু একটা আপডেট আসবে তখন পুরো গোটা ইন্টারনেট বস হিলে যাবে। তোমাদের কি মতামত সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।